হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। দর্শক ভাইয়ারা, আবারও নতুন একটা আপডেট নিয়ে আপনাদের মাঝে উপস্থিত। আমি এই মুহূর্তে আছি ঢাকা বাবুবাজার ব্রিজ সংলগ্ন। তো আমার পাশে আছে বাবুবাজার খুচরা মাছের বাজার। আমি কিছুক্ষণের ভিতরেই মাছ বাজার ভিতরে প্রবেশ করব। তো দর্শক, আপনারা আমাদের সাথে ইনশাল্লাহ থাকুন। তো চলুন এখন আমরা মাছ বাজারের ভিতরে প্রবেশ করি। তো দর্শক ভাইরা, এসে বাবুবাজার মাছ বাজার, আমি খুচরা মাছ বাজারে আসছি এখন। এখানে মাছের দরদাম সম্পর্কে ইনশাল্লাহ আমি আজকে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই? প্রথমটা আমরা সিলভার কাপ মাছ দিয়ে শুরু করি। কত করে বেচেন এটা? 120 টাকা কেজি। যাই হোক দর্শক ভাইয়েরা, সিলভার কাপ মাছ 120 টাকা কেজি। কার্পু কত করে বেচেন? 200 টাকা কেজি। আর তেলাইপা মাছ কত করে বেচেন ভাই? 120 টাকা। আর ওইটা কি টাটকানি মাছ বড়টা? মিরকা মাছ কত করে বেচেন? 160 টাকা কেজি। তো দর্শক ভাইয়েরা, আলহামদুলিল্লাহ আগের তুলনায় কি মাছের দাম কমছে না বাড়ছে? তো দর্শক ভাইয়েরা, আমি কিছুদিন আগে আপনাদের সামনে সোয়ারিঘাট এমনকি যাত্রাবাড়ির ভিডিও দিচ্ছি, তো অনেক মাছের দাম কম। তা আসেন আমরা একটু ভিতরে যাই মাছের পরিচিতি দেখি। আসসালামু আলাইকুম ভাই, এই যে সামনে এত বড় বড় পুঁটি মাছ, এটা কত করে বেচেন?
এটা আগে বেচছি 250, এখন বেচছি 200 টাকা, দাম কমছে।
তো দর্শক ভাইরা শুনছেন, বিক্রেতা যারা আগে এই মাছ বেচছে 250 টাকা কেজি। দেখেন কত বড় মাছ, হ্যাঁ। আর এই মাছটা এখন কত বেচতে আছেন?
200 টাকা কেজি, 200,
200 টাকা কেজি বেচতেছে। আর এই যে এই নলা মাছ কত বেচেন?
240 টাকা।
240 টাকা কেজি। মিরকা মাছ ওইটা কাতল, কাতল 260 টাকা কেজি।
260 টাকা।
তো দর্শক ভাইরা, এই সে বাবুবাজার মাছ বাজারের পরিচিতি। আসেন আমরা এখন একটু ভিতরে যাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ও ভাই, আপনার এই পাবদা মাছ কত করে বেচেন? আগে বেচতেন কত? 340। এখন কত বেচেন? 300 টাকা বেচেন। এটা কি আপনার এই ইয়ার মাছ, জিলের মাছ? জিলের মাছ। তো দর্শক ভাইরা আসেন আমরা ভিতরে যাই। আইর মাছ কত করে?
আগে 600 টাকা কেজি বেচছেন, এখন 500 টাকা কেজি। এটা খুচরা বাজার আপনাকে, ঠিক আছে। ভাই কেমন আছেন আপনি? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি সরপুঁটি কত করে বেচেন? কার্পু মাছ, কার্পু মাছ কত করে বেচেন? 220 টাকা কেজি। আচ্ছা, একটু যদি একজনের 2-4 কেজি নেয় কমাইয়া দেন না? তো দর্শক ভাইয়েরা দেখেন, আগের তুলনায় মাছের দাম কি কমছে না বাড়ছে? অনেক কমছে। তো দর্শক ভাইয়েরা দেখেন, এই সে বাবু বাজার মাছ বাজারের পরিস্থিতি, খুচরা মাছ বাজার। এখন আসেন আমরা একটু ইলিশ মাছ বাজারের পরিস্থিতি জেনে আসি। আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন আপনি? আল্লাহ পাক ভালো রাখছে। ইলিশ মাছ কোনটা কত বেচেন আঙ্গুর একটু জানাইবেন নি? এই বড়টা কত বেচেন ভাইয়া? 1500 টাকা। এটা কি এক কেজি? এক কেজির উপরে। আর ওই মাজার কেজিটা কত? ওইটা 800। তো দর্শক ভাইয়েরা আমরা দেখতেছি এক কেজির উপরে এটা হচ্ছে 1500, তারপরে 800, 600, 750 টাকা, 550, 550 টাকা কেজি। তো এটা হচ্ছে বাবু বাজার মাছের সংলগ্ন খুরসা বাজার। তো দর্শক ভাইয়েরা আসেন আমরা একটু দেখি। ভাই চিংড়ি মাছ কত করে বেচেন? নদীর চিংড়ি কত করে বেচেন? 700, 800 কেজি। আর এই যে পোয়া মাছ কত ভাই? 400, 350 টাকা কেজি। এটা কি আমাকে দেশি? দেশি, হ্যাঁ দেশি। আর এই যে চিংড়ি মাছ বড়টা কত বেচতে আছেন? 900, 850, মানে হ্যাঁ। দর্শক ভাইরা, এটা হচ্ছে বাবুবাজার মাছ বাজারের খুচরা মাছ বাজারের পরিস্থিতি। আসেন এখন আমরা একটু ভিতরে যাই, মাছের যে পরিস্থিতিগুলো এগুলা ইনশাল্লাহ আজকে আমি সম্পূর্ণ আপনাদের মাঝে তুলে ধরবো। ভাই কেমন আছেন আপনি? ভাই আপনার টাটকানি মাছ কত করে বেচেন? 600 টাকা কেজি। আর এই যে পাঁচ পিসালি যেটা 500 টাকা কেজি। পুঁটি মাছ কত করে বেচেন? 200 টাকা কেজি। তো দর্শক ভাইয়েরা দেখেন, এই সে বাবুবাজার মাছ বাজারের পরিস্থিতি, 500, 350, 200 টাকা হয়তো আলহামদুলিল্লাহ। তো ভাই আগের চাইতে কি মাছের দাম কমছে না বাড়ছে? আগের চাইতে অনেক কম। তো দর্শক ভাইরা আসেন এখন আমরা আরেকটু জায়গায় ঘুরে দেখি মাছের পরিস্থিতি কি। তো এটা হচ্ছে বাবুবাজার ব্রিজ সংলগ্ন যে খুচরা বাজার, এই বাজারে।
ও দাম কত?
ভাই কেমন আছেন? ভাই নাম কি? আলামিন ভাই। মাছ আলামিন ভাই, পাঙ্গাস মাছ কত করে বেচতে আছেন কেজি? 170-80 টাকা কেজি। এক কেজির উপরে আছে, 2 কেজি 2.5 কেজি আছে। তো দর্শক ভাইরা, এটা হচ্ছে বাবুবাজার খুচরা মাছের পরিবেশ। দেখেন আমরা যে পাঙ্গাস মাছ আগে 220, 200 টাকা কেজি খাইছি, ওই পাঙ্গাস মাছ বর্তমানে কেজি হচ্ছে 160-70 টাকা।
80 টাকা। তো বড় যেটা ওইটা হচ্ছে 180 টাকা কেজির, একটু মিডিয়াম সাইজ যেটা ওইটা হচ্ছে 200 থেকে 190 টাকা কেজি। তো দর্শক ভাইরা, এটা হচ্ছে বাবুবাজার মাছের বাজারে পরিচিত। আসেন আমরা এখানে একটু ভিতরে যাই দেখি মাছ বাজারের পরিবেশ। ভাই কেমন আছেন? ভাই পোয়া মাছ কত করে বেচেন কেজি? 350 টাকা কেজি। আর ইলিশ মাছ কত বেচেন? 700 টাকা কেজি। 700 1000 টাকা কেজি। পাবদা মাছ কত বেচেন ভাই? 450 টাকা। এটা কি চাষের? চাষের মাছ। আর ওই যে সামনে বড় যে পোনা মাছ, ওইটা কি মাছ? রুই মাছ কত করে বেচেন? 450 500 টাকা কেজি। আর এই আড়ি মাছ কত? 500 টাকা কেজি। তো দর্শক ভাইরা, এটা হচ্ছে বাবু বাজার খুরসা মাছ বাজারের পরিবেশ। আসেন আমরা একটু ঘুরে দেখি কি অবস্থা। তো দর্শক ভাইরা, এটা হচ্ছে আগানগর বউবাজার ব্রিজের নিচে। তো আসেন আমরা এখন একটু বউবাজার ঘুরে দেখি। আসলে এখানে মাছ নিতে আইছি, বউবাজার বলতেছে, একজন বউ এই পর্যন্ত দেখলাম না, সবাই পুরুষ দেখলাম। তা আলহামদুলিল্লাহ বউবাজার নাম হইতে পারে, কিন্তু সবাই পুরুষের রাজত্ব চলতেছে।
কাস্টমার বেশিরভাগ বই।
দাদু ভালো আছেন নি? দাদু শরীর স্বাস্থ্য ভালো আছে? দাদু আপনার এই কাতলা মাছ কত করে বেচেন কেজি? 360 টাকা কেজি। আর এইটা রুই মাছ 350 টাকা। ওই যে তেলাইপা মাছ কত করে বেচেন? 240 টাকা কেজি। তো দর্শক ভাইরা আসেন আমরা একটু দেখি ঘুরা। তো এদিকে দেখতেছি আমরা, ভাই পাবদা মাছ কত করে বেচেন? 400 টাকা। এটা কি চাষের মাছ না? আর এই কার্বু 260 টাকা কেজি। ভাই মাছের দাম কি আগের চেয়ে কমছে না বাড়ছে? আগের মতো নয়। তো দর্শক ভাই কেউ কয় কমছে, কেউ কয় বাড়ছে, আসলে আগের চেয়ে অনেক কমছে আমি দেখছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনারা? ভাই টাই মাছ কত করিয়া? এটা কত কেজি বেচেন? 400 টাকা কেজি। এটা কি দেশি? দেশি। সবাই গরিব সবাই বড় লোক, সবাই গরিব সবাই বড় লোক, কেউ কোটিপতি না। কোটি কোটি টাকা আছে থুইয়া দৌড় দিতে আছে, টাকার কোনো মূল্য নাই গা। <laughs> ভাই ভালো আছেন? তো দর্শক ভাইরা এসে মাছ বাজারের পরিবেশ। আসসালামু আলাইকুম ভাই, কই মাছ কত করে বেচেন ভাইয়া? 200 টাকা কেজি। তো দেখেন আলহামদুলিল্লাহ মোটামুটি বড় মাছ, অনেকেই কই মাছ 200 টাকা কেজি বেচে। এখানে আছে ইলিশ মাছ। বড় ভাই কেমন আছেন আপনি? ভাই আপনার ইলিশ মাছ কত বড় বড় মাশাআল্লাহ দিলে, 1450 1500 টাকা কেজি। এটা এক কেজির উপরে না? এক কেজি 200 গ্রাম 250 গ্রাম। আর ওই ছোটটা ভাইয়া, ভাইয়া ছোটটা কত বেচেন?
600, 650। তিনটা হয়েছে 1 কেজি। দর্শক ভাইয়েরা, তিনটা 1 কেজি, 650, 600 টাকা কেজি। তা আসেন আমরা একটু দেখি ঘুরিয়া মাছ বাজারের পরিচিতি। আসসালামু আলাইকুম অরজত, কেমন আছেন? অরজত, এটা কি কেকড়া?
কাঁকড়া, কাঁকড়া
কত করে বেচেন এটা?
150 টাকা কেজি,
150 টাকা কেজি। হ্যাঁ, এই লোটা মাছ কত করে বেচেন ভাই?
160।
150 টাকা কেজি, 160 টাকা। আর এই যে এটা কি সাগরের চিংড়ি, এটা কত বেচেন কেজি?
400 বেশি, একটু কম হবে।
400 বেচেন, মানে কেউ নিলে একটু রিপেয়ার করেন। যাই হোক, এই পোয়া মাছ কত করে? এটা কি দেশি পোয়া না সাগরের? দেশি পোয়া। কত করে ভাই? 300 টাকা কেজি। 400 বেচেন? 300, 350 টাকা কেজি, 320 টাকা। তো দর্শক ভাইরা, এই যে বউবাজার, এটা আগানগর। তো দর্শক ভাইরা দেখেন, বউবাজার আইছি, আসলে বউ নাই, সবাই পুরুষ আছে। তো আঙ্গ এত বউর দরকারও নাই, আঙ্গ পুরুষই দরকার। তো এখন আছি ভাই, কেমন আছেন আপনি?
সব মহিলা। খুব ভালো।
আলহামদুলিল্লাহ। তো জাটকা মাছ কত করে বেচেন ভাই কেজি?
400 টাকা।
400 টাকা কেজি। ও কমে, আগের চেয়ে কি কমছে না বাড়ছে ভাই?
আগের সেই কেজি 300 টাকা কমছে।
তো দর্শক ভাইয়েরা আপনি কোন, আমি শুনি কোন।
আগের সেই 300 টাকা কেজিতে কমছে।
তো দর্শক ভাইয়েরা শুনলেন যে ইলিশ মাছ দেখছেন আপনারা, এই মাছ কেজি প্রতিতে 300 টাকা কমছে। তার কি দেবো আপনি করে দেখেন কত সুন্দর 1 কেজি। না মাশাল্লাহ মাশাল্লাহ। তো আসসালামু আলাইকুম ভাই, আপনি এটা হইছে সাগরের পোয়া না? এই সাগরের পোয়া কত করে বেচেন?
150 টাকা, 140 টাকা কেজি।
150 হইতে 140 টাকা। আর ওটা কি দেশি?
এটা দেশি,
এটা কত করে?
এটা কেজি 250 টাকা।
250 টাকা কেজি। তো দর্শক ভাইরা আসেন, আমরা একটু সামনে যাই, এই মাছ বাজারের পরিবেশটা দেখি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি? এটা কি দেশি পোয়া না সাগরের পোয়া? ও দেশি সাগরের দোনোটা মিলিয়ে জিলাই আছে না? তো আচ্ছা, দেশিটা কত করে বেচেন ভাইয়া? 200 টাকা কেজি, একেবারে দাম কম। মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই যে এই রূপচান্দা না, এটা ট্যাগ চান্দা, এটা কত করিয়া? 300 টাকা কেজি। আর এইটা কি মাছ ভাই?
ভাড়া মাছ, সাগরের ভাড়া,
সাগরের বাটা মাছ, বাটা মাছ। দেখেন কত বড় বাটা মাছ সাগরের, 260 টাকা কেজি। আয় সুবহানাল্লাহ। দেখেন দর্শক ভাইরা, এটা হইছে বউবাজার আগানগর। আসলে এখানে বউ নাই, সবাই পুরুষ। দেখেন আপনারা কত সুন্দর, এখানে বউ পাইবেন না। আমার নয় অনেক হুজুর আইলে আলহামদুলিল্লাহ ভালোভাবে বাজার করে নিতে পারবেন। আমি সপ্তাহে একদিন বাজারও যাই, বউ গো জ্বালায় বাসি না। যাই হোক এদিকে বাদ। সুরমা মাছ কত করে বেচেন?
240 টাকা।
240 টাকা কেজি বেচে। তো দর্শক ভাইরা, এটা হচ্ছে আগানগর বউ বাজার। আসলে এখানে বউ নাই, সব সুন্দর সুন্দর মাছ আছে। আর আমার দেখেন সুন্দর ভাইরা আছে, আল্লাহ ভাই করে এনে খায়ার দোয়া করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন আপনি? ভাই বোয়াল মাছ কত করে বেচেন? কত? 350 টাকা। আর এই যে সিলভার কাপ, এটা কত বেচেন? 130 টাকা। টাটকানি মাছ, পাবদা মাছ কত বেচেন? 300 টাকা কেজি। এটা চাষের মাছ না ভাই? তো দর্শক ভাইরা, এটা হচ্ছে বউ বাজার। আসলে এখানে কোনো বউ নাই, সবাই পুরুষ আছে। আমার মতো অনেক আইলে মোটামুটি ভাবে বাজার করতে পারবেন। তো আসেন এদিকে আমরা একটু দেখতে এসি, এদিকে পাঙ্গাসের বাজার দেখে কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, পাঙ্গাস মাছ কত বেচেন কেজি? 160 টাকা কেজি। ও, এক কেজির উপরে নিচে আছে না? আসলে ভাই আগের চাইতে কি মাছের দাম কমছে না বাড়ছে? আগের চেয়ে কমছে। তো দর্শক ভাইরা, এটা হচ্ছে বউ বাজার। এখানে সবাই এটারে বউ বাজার কয়। আসলে এই পর্যন্ত ঘুরছি কোনো বউ নাই, সবাই পুরুষ আছে। ও ভাই, ইলিশ কত কইরা? কাটা ইলিশ 360 টাকা কেজি। একেবারে কাইটটা বাইটটা সুন্দর করে আনছেন। আয় সুবহানাল্লাহ। আর এই সুরমা মাছ কত বেচেন? 220 টাকা। তো দর্শক ভাইরা, আপনারা আমাদের সাথেই থাকবেন। আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করব না। তো এখানে আসেন, আমরা একটু মুরগির বাজারে দেখি মুরগির পরিচিতি কি অবস্থা। আসসালামু আলাইকুম ভাই, এটা ছোট সাইজ পোল্ট্রি না? কত করে বেচেন কেজি? 170 টাকা কেজি। তো দর্শক ভাইরা, এটা হচ্ছে বউবাজার, 170 টাকা পোল্ট্রি কেজি। এইটা কত করে বেচেন লালটা? এটা কি পাকিস্তানি? 240 টাকা কেজি। তো দর্শক ভাইরা, ভাই আপনার এই ফার্ম কত করে বেচেন? 170 টাকা কেজি। 170 টাকা। আগের তুলনায় কি দাম কমছে না বাড়ছে ভাইয়া? আগের চেয়ে কমছে। তো দর্শক ভাইরা, এটা হচ্ছে আপনার বউবাজার, আগানগর, আগানগর বউবাজার। আসলে এখানে বউ নাই, আছে মুরগি। তো ভাই আসসালামু আলাইকুম, আপনি মুরগি কত করে বেচেন? সাইজ তো অনেক ছোট। কত ভাইয়া? 160 টাকা কেজি। আসলে আগের তুলনায় কি দাম কমছে না বাড়ছে ভাইয়া? আগের মতো নয়, আগে ছোটটা এই দামই বেচতেন না? তো দর্শক ভাইরা, এসে আগানগর মুরগির বাজার আসছি এখন আমি। তো আপনারা আমাদের সাথে থাকুন, ইনশাল্লাহ আমি ঘুরিয়া দেখাইতে আসি আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই, ফার্ম কত করে বেচেন?
ওয়ালাইকুম আসসালাম। 180।
180 টাকা, 170, 180 টাকা কেজি। এই বড়টাও একই দাম, 170, 180। আর দাম কি আগের চেয়ে কমছে না বাড়ছে?
বাড়ছে।
আগের চেয়ে বাড়ছে। আগে কি 170 টাকা কেজি বেচতেন?
60 টাকা।
60 টাকা বেচতেন, 10 টাকা বাড়ছে।
130 টাকা হবে তো ভাই।
130 টাকাও বেশি।
আওয়ামী লীগ সকল ক্ষমতা রাখে।
তো দর্শক ভাইয়েরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না, আপনারা আমাদের পাশেই থাকবেন। আর এটা হচ্ছে আগানগর বউবাজার, এখানে কোনো বউ নাই, মুরগি আছে, মাছ আছে কম দামের মধ্যে। আপনারা ইনশাল্লাহ আশা করি আমার চ্যানেলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা এখনো আমার চ্যানেলটা নতুন, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করি আবার পরবর্তী ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।